তো গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন বান্ডিল আসছে, এই বান্ডিলটা কিন্তু কীরকম সেটাই তোমাদের আজকে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে কমেন্ট করে বলে যাবা আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক।
Ladies and gentlemen.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল দেখে আশা করি পুরোটাই বুঝতে পারছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা বান্ডিল আসছে, তো আজকে সেটাই দেখাবো এই বান্ডিলটা কিরকম। তো দেখো এই বান্ডিলটা কিন্তু মানে আমার কাছে ভালোই লাগতাছে, জোস লেভেলের একটা বান্ডিল। তো আমি বান্ডিলটা বার করে ফেলেছি, সেটা তোমাদের দেখাইতে পারিনি, বাট 10টা কার্ড পাইছিলাম, সেটা দিয়ে আমি ফাইজলামি করে স্পিন মারছি। তো আমাদের কিন্তু 5টা স্পিন মারার পরেই দিয়ে দিছে। তো গেরিনা যে আমার এত ভালোবাসে সেটা কিন্তু আমি জানি না। তো বান্ডিলটা যেভাবে বার করছিলাম দেখাইতে পারতাম তোমাদের, তখন যদি ভিডিও করতাম। তো বান্ডিলটা দেখো কিরকম জোস কিন্তু একটা বান্ডিল, জোস হইলেও গেরিনা কিন্তু ওটা অর্ধেক রেখে দিছে গেরিনার কাছে, কারণ গেরিনার পোশাক একটু কম আছে তো
মুরব্বি মুরব্বি
এর লেগে রেখে দিছে। যদিও গেরিনা অর্ধেক রেখে দিছে, তো এটার ভিতরে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড খাইব, বাট তোমরা যারা ডায়মন্ড খরচ করতে পারবা তারাই এটার ভিতরে স্পিন মারবা, আর বাকিরা কিন্তু মারবা না। কারণ বাকিরা যদি এটার ভিতরে ডায়মন্ড খরচ করো তাহলে কিন্তু বাস খাইবা। কারণ দেখো এখানে কিন্তু লেখাও নাই যে কয় স্পিনে দিব, আনলিমিটেড ডায়মন্ড মানে যত স্পিনে মানে যত ডায়মন্ড খাইতে পারে, বাট কার ভাগ্য কিরকম সেটা কিন্তু বলা যায় না। আমার ভাগ্যটা যদিও ভালো, মানে 5 স্পিনে আমি পাইয়া গেছি। তো তোমাদের অনেক ডায়মন্ডও লাগতে পারে বা তোমাদের কম ডায়মন্ডও লাগতে পারে, এটা কার ভাগ্য কিরকম সেটা কিন্তু বলা যায় না। তো তোমরা যারা ডায়মন্ড খরচ করতে পারবা তারা এটার ভিতরে ডায়মন্ড খরচ করবা, বাকিরা কিন্তু করো না। আর একটা কথা গাইস, তোমরা যারা বান্ডিল না পায় বা ডায়মন্ড খরচ করবা, তোমাদের জন্য একটা বান্ডিল সাজাইছি, সেই বান্ডিলটা দেখো, মানে ডায়মন্ড খরচ করার পরে তোমাদের এরকম অবস্থা হয়ে যাবে। নেক্সট টাইমে তোমাদের মাঝে যে ভিডিও নিয়ে আসবো আমি, সেটা হচ্ছে আমার আইডিতে কি কি আছে বা কোনটা কত লেভেল থাকতে পাইছি সেগুলো তোমাদের মাঝে শেয়ার করব, কারণ এ পর্যন্ত তোমাদের মাঝে সেটা শেয়ার করা হয় নাই। আর আমি কত সাল থেকে গেম খেলা শুরু করছি সেটাও বলবো। তো আমার চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও দেখার আগ পর্যন্ত সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইস।